আমাকে ধরিয়ে দিয়েছে স্টার্ট করার জন্য।
এই যে এটা এটা প্রথমটা।
হুম, এটা নিতে হবে। দেখি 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 কোমরে ইয়ে করো তো। খাদি প্রিন্ট না? Hello guys, welcome to Bengali Vlog, আমাদের নতুন ব্লগ আজকে আমাকে ধরিয়ে দিয়েছে স্টার্ট করার জন্য।
হ্যাঁ, ও স্টার্ট করে না, তো বললাম তুমি আজকে স্টার্ট করো।
হুম, জেনারেলি করি না,
এখন বাজে এগারোটা পঁচিশ দশ।
স্টার্ট এই কারণে করে, ব্লগের মালকিন হচ্ছে উনি, উনি সমস্ত কিছু এডিটিং এভরিথিং করে।
হুম, তাই জন্য আমি স্টার্ট করি।
হ্যাঁ, তার জন্য স্টার্ট করে আমি করলাম। তো আজকে বেরিয়েছি জেনারেলি পুজোর শপিং প্লাস আমাদের এক্সট্রা কিছু কেনাকাটি রয়েছে, তো সে ইয়েস, তো
বিয়ের কেনাকাটা। পুরো ফোন বেঁকে যাচ্ছে তো। হুম,
তো সেই জিনিসগুলোর জন্যই সকাল সকাল বেরোনো। টার্গেট ছিল সাড়ে নটা, এখন বাজে এগারোটা।
পঁচিশ মানে সাড়ে এগারোটা। যাই হোক, লেট হয়ে গেল, তো স্নান খাওয়া দাওয়া সব কিছু করে ঠরে কমপ্লিট করে নিয়ে বেরিয়ে গেছি এখন। আর তোমরা দেখতে থাকো ব্লগটা, দেখো কী কী কেনাকাটা করছি না করছি।
এর আগের ভ্লগে তোমরা দেখেছিলে আমরা প্রায় অনেক রাত্রেই লক্ষ্মীশ্রীতে এসেছিলাম শাড়ি দেখবো বলে, বাট ভিড়ের কারণে আমি সেভাবে কালেকশন দেখে উঠতে পারিনি। তো আজকে ভেবেছিলাম শুরুতেই এই দোকানে ঢুকবো। ঢুকেই আমরা প্রচুর শাড়ি কালেকশন দেখেছি। তার মধ্যে থেকে এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছ অর্গানজা, এই শাড়িগুলোর থেকেই আমি একটা পিঙ্ক কালারের শাড়ি পছন্দ করেছিলাম। তো বিকাশ বলেছিল এটা আমি তোমাকে পুজোতে গিফট করলাম, বাট আমি এটা প্রি ওয়েডিংয়ে ফাইনালি ইউজ করেছিলাম, কারণ শাড়িটা আমার সত্যি বলতে ভীষণই পছন্দ হয়েছে অ্যান্ড এটা প্রি ওয়েডিংয়ের জন্য ভীষণই পারফেক্ট একটা শাড়ি। এরপর আমরা এখান থেকে বিলিং করে বেরিয়ে পড়ি বিধান মার্কেট যাবো বলে। প্রি ওয়েডিংয়ের জন্য আমাদের এখনও বেশ কিছু জিনিস কেনা বাকি রয়ে গেছে। এর আগের ভ্লগে দেখেছিলে আমরা আশীর্বাদে ওয়াচ কিনবো বলে এই শপে এসেছিলাম, বাট সেদিনকে নেওয়া হয়নি। কিন্তু সেদিনকে না আমি বেশ কিছু লেডিস কালেকশন দেখিয়ে এসেছিলাম, যেগুলো আমার মোটামুটি একটু পছন্দ হয়েছিল। তো আমি আজকে আবার চলে এসেছিলাম লেডিস কালেকশনগুলো দেখার জন্য। অ্যাকচুয়ালি না আমি বেশ চার বছর হতে চললো এই ঘড়িটা এখান থেকেই নিয়েছিলাম, এই বেল্ট দেওয়া ব্রাউন ঘড়িটা। তো একটু ব্রেসলেট টাইপের যে চেইন সিস্টেম ঘড়িগুলো হয়, এগুলো আমার ভীষণ মানে নেওয়ার ইচ্ছে ছিল পার্সোনালি ইউজ করবো বলে। তো এখান থেকে আমি একটা ঘড়ি, আমি এই যে ফার্স্ট দেখতে পাচ্ছ এই ঘড়িটি আমি নিয়েছিলাম, যেটা বিকাশ বারবার দেখাচ্ছিলো। আর এখান থেকে বিকাশ জাস্ট ওর ঘড়ির বেল্টটা চেঞ্জ করে নিয়েছিল। আর এখানে আমি অনেক চিন্তাভাবনা করার পর ফাইনাল ডিসিশন নিয়েছি ওয়াচটা আমি নেবই, পার্সোনালি ইউজ করবো বলে। দেন এখানে সুন্দর করে প্যাক করে আমরা বেরিয়ে পড়ি।
তো ফাইনালি শাড়ি নিয়েছি আর ঘড়ি নিয়েছি আমার জন্য। ওর খালি বেল্ট চেঞ্জ করেছে এটা, আর আমি নিলাম। অনেকদিন ধরে ইচ্ছে ছিল ঘড়ি নেওয়ার, নিয়ে নিলাম। আর শাড়ি দোকানে এখানে খুব একটা ভিডিও করতে পারিনি। যাই হোক, এখন ব্যাগের দোকান যাব।
ওটা বাড়িতে দেখিয়ে দিও। হাত দিয়ে গায়ের মধ্যে হাত দেয় কোনটা না খুলতেছে।
হ্যাঁ, খুললো।
দেখি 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 কোমরে ইয়ে করো তো, স্টাইলিশ লাগতেছে।
ভেবেছিলাম একটা ব্যাগই নেবো, বাট ব্যাগ শপে গিয়ে না দুটো ব্যাগই পছন্দ হয়ে যায়। এই ব্ল্যাক আর গ্রে ব্যাগটা ভীষণই সুন্দর ছিল। তারপর আমরা চলে আসি সানগ্লাসের কালেকশন দেখবো বলে। তো ফার্স্ট যেই দোকানে ঢুকেছিলাম সেখান থেকে আমরা বেশ কিছু কালেকশন ট্রাই করে এক জোড়া মানে নিয়েছিলাম, ও একটা আমি একটা। দেন সেকেন্ড আরেকটা দোকানে গিয়ে ও একটা আমি একটা, আবার এক জোড়া সানগ্লাস নিয়েছিলাম। কী যেন সানগ্লাস এত কেন হঠাৎ করে কিনতে ইচ্ছে করলো, মানে প্রি ওয়েডিংয়ে ইউজ করবো ভেবেছিলাম এক জোড়াই নেবো, ও একটা আমি একটা, বাট দু জোড়া নিয়ে ফেলেছি।
এতক্ষণে আমরা কমপ্লিট করলাম সানগ্লাস, আমার ওয়াচ, ওরও সানগ্লাস হয়ে গেছে।
আমার বেল্ট, শাড়ি,
আর কি যেন, ও ব্যাগ, আমার শাড়ি তো বলেই দিয়েছি।
দুটো দুটো ব্যাগ।
হ্যাঁ, মানে কম কম করে কেনার চক্করে বেশি বেশি কিনে ফেলছি, এরকম হচ্ছে।
হুম।
তো সারাদিন কিছু পেটে পড়েনি, তো ভাবলাম এখন হচ্ছে একটু আখের রস খাই, তো এইখানটায় চলে এসেছি। আর দেখতেই পাচ্ছি প্রচণ্ড পরিমাণে রোদ আজকে।
এরপর আমাদের রুম ডেকোরেশনের জন্য বেশ কিছু জিনিস দেখতে এসেছিলাম, যেরকম কার্টেন, পাপোশ। এর আগেও আমি এই দোকান থেকে একটা আর্টিফিশিয়াল গ্রাস নিয়ে গেছিলাম, ভ্লগে শেয়ার করেছিলাম। তো সেই দোকানেই চলে এসেছি। এই দাদাটা না অনেক কিছু রাখে রুম ডেকোরেশনের জন্য। তো আমাদের যে কার্টেনের কালারটা পছন্দ হয়েছিল সেটা বেসিক্যালি অনেকগুলোই লাগতো, তো ততগুলো পিস আমরা অর্ডার দিয়ে দিন এখান থেকে বেরিয়ে পড়ি। এরপর আমরা গিয়েছিলাম ক্যামেরাম্যানের বাড়িতে। এতদিন ধরে তোমরা দেখছো আমরা প্রি ওয়েডিংয়ের জন্য প্রচুর শপিং করছি, যেরকম আজকেও বেশ কিছু শপিং করেছিলাম। তো মেনলি আমাদের প্রি ওয়েডিং প্লাস আমাদের বিয়ের দায়িত্ব যাকে দিয়েছিলাম তাকে আমরা অনেক দিন আগে থেকেই ফাইনাল করে রেখেছিলাম। তো আজকে গিয়েছিলাম মেনলি কবে কি করব না করব ডিসাইড করতে, কোথায় করব প্রি ওয়েডিংটা। তো ডিসিশন নিয়েছিলাম যে দুর্গাপুজো বেরিয়ে গেলে তারপরেই করব। এখানে তার বেশ কিছু প্রি ওয়েডিংয়ের শ্যুট দেখছিলাম, কীরকমভাবে কী করব না করব আর কি একটা আইডিয়া নেওয়ার জন্য। আর ফাইনাল ডিসিশনটা নিয়েছিলাম সেদিনকেই বসে। এর নাম হচ্ছে সুব্রত কুণ্ডু। এরপরে ভ্লগগুলোতে আমি আরও ডিটেলসে আমি দেখিয়ে দেবো তার কাজ কীরকম কী আছে না আছে, অবশ্যই শেয়ার করব। তারপর সত্যি কথা বলতে আর সেভাবে আমার ক্লিপস নেওয়া হয়নি, কারণ অনেকটাই লেট হয়ে গিয়েছিলো। আর সেভাবে আজকে আমরা লাঞ্চও করিনি বাইরে। যাই হোক, এই ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। I hope কি তোমাদের আজকে ভ্লগটা অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। তো চলো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।